অনেক দিন পর ভাবলাম আজকে একটু ঘুরতে যাব। আপনাদেরকে ডেলি ডেলি বাসার ভিডিও দিতে দিতে আমি নিজেই বিরক্ত হয়ে গেছি, I think আপনারাও বিরক্ত হয়ে গেছেন। আর আমি অনেক দিন বাইরে যাই না, সেজন্য ভাবলাম আজকে বাইরে একটু ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। সো হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে এবং দোয়ায় আমিও অনেক ভালো আছি। সো দেখতেই পাচ্ছেন আমি আগে থেকে রেডি হয়েছিলাম, ব্ল্যাক কালার ড্রেস পরছি অ্যান্ড ওভারকোটও পরছি অ্যান্ড সুন্দর করে সাজুগুজু করছি। আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন, আর কার এলাকায় কেমন ঠান্ডা পড়তেছে এটা কিন্তু বলতে ভুলবেন না। ঢাকায় তো মোটামুটি ঠান্ডা পড়তেছে, বের হওয়া যায় না, যার কারণে আমি কোথাও ঘুরতে যাই না। সো ভাবলাম যে আর কত বাসায় থাকবো, তাই একটু ঘুরতে যাই। সো ফাইনালি লিফটে উঠে গেছি, ভাবলাম একটু ঢং করি। তো ঢংই করি ভাই, মেয়ে মানুষ ঢং না করলে কি করব বলেন। দেন রিক্সায় উঠে যাই আর টুকটাক হচ্ছে ভিডিও নিতেছিলাম, আর এদিকে ভয় পাইতেছিলাম যদি ফোন টান দিয়ে দেয় আমার কি হবে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এরপরে এই যে আমি মোহাম্মদপুর নূরজাহান রোডে গিয়ে হচ্ছে ফুল দেখতেছিলাম, ফুল নেওয়ার জন্য। আমি নিজেই কিন্তু একটা ফুল গাইস, যাই হোক মজা করলাম। আমি ফুল চাইছিলাম আমার ফ্রেন্ডের থেকে, সে আমাকে কিনে দিবে বলছিল। সো ফাইনালি আমাকে এই ফুলটা কিনে দেয়। আর ফুলটার নাম জানা থাকলে অবশ্যই বলবেন, আমার এখন মনে পড়তেছে না, I think lily নাকি কি বলছিল। তারপর হচ্ছে আমার ফ্রেন্ড জামা কিনবে বলছিল। এরপর আমরা হচ্ছে লাইফ ওকেতে চলে যাই। ওখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকে, মানে রেগুলার ইউজের জন্য। আমি এর আগের বার গিয়ে অনেকগুলো টি শার্ট কিনছি, বাট এবার গিয়ে আমার কিছু পছন্দ হয় না। বাট আমার ফ্রেন্ডের এইটা পছন্দ হয়েছিল, কিন্তু ও কিনে নাই, কারণ এটা ওর ছোট হয়ে যাচ্ছিল। ভাই ও অনেক লম্বা, ওর মানে সহজে কোনো জামাই হয় না ওর, কেন জানি। যেহেতু কোনো কিছুই পছন্দ হয় নাই, তারপর আমরা ওখান থেকে বের হয়ে গিয়ে কপি লাইমে বসি। ওখানে আমি থাই স্যুপ অ্যান্ড হচ্ছে মিট লেমন খাই, আর আমার ফ্রেন্ড হচ্ছে ওরিও শেক নিছিলাম, বলতেছি I video করি অ্যান্ড ভিডিও নিতেছিলাম। এরপর আমি জুসটা খাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম কই যাওয়া যায়। কেএফসিতে গেছিলাম, বাট কেএফসিতে হচ্ছে আধা ঘন্টা ওয়েট করতে হবে, তার জন্য বসে বসে ভাবতেছি এখন কি করব কি করব। এরপর ইনস্ট্যান্ট চিন্তা করলাম যে এখন বাসার দিকে রওনা দিই, বাজারও করতে হবে। এরপর আমি হচ্ছে বের হয়ে যাই কপি লাইম থেকে। অ্যান্ড ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে গাইস, এগুলো এখনও কলি, যখন ফুটবে অবশ্যই দেখাবো। এরপর আমি স্বপ্নতেই আসি টুকটাক বাজার করতে, মানে আমার বাসায় যা যা লাগবে এগুলো, নুডলস অ্যান্ড টুকটাক প্রয়োজনীয় সব কিছুই নিয়ে নিছি। আমার মনে পড়তেছিল না যে আমার কি লাগবে বাসায়, কি নাই কি নাই। বাসায় আসার পর দেখি আমার বাসায় পেঁয়াজ নাই, কিচ্ছু নাই। এরপর ভাবলাম যে অনেকদিন গরুর মাংস খায় না, আমি স্বপ্ন থেকে হচ্ছে গরুর মাংস কিনছি। ইভেন্ট ওখানে কম্বো সেল করতেছিল, আলু ছিল আর গরুর মাংস ছিল, বাট আমি এক কেজি নিছি, দুই তিন দিন খাওয়া যায় মতো, কারণ আমি তো আর অনেক দিন বের হব না, মানে একদম বাজার করে বাসায় আসছি। এরপরে হচ্ছে নদীর পাড়ে একটু গেলাম, গরম গরম সিঙ্গারা খেলাম, পানি নিলাম। তো বাজারগুলো নিয়ে ফাইনালি আমি বাসায় পৌঁছে গেছি গাইস।
অনেক স্ট্রাগল করছি মনে হচ্ছিল, কিন্তু আমি বাইরে বের হয়ে শুধু খাওয়া দাওয়াই করছি। যাই হোক, এখন ভিডিও এডিট করতে বসছি, আর বাইরে যে পরিমাণ কুত্তা ডাকতেছে, মানে আমার ভিডিও পুরো বারোটা বাজাই দিতেছে। So thanks for watching my video, সবাই ভালো থাকবেন।